ডিম দিয়ে যে কত ধরনের রান্না করা যায় সেটা আগে জানাই ছিল না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের জন্য আরও একটি ডিমের সহজ রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ডিমটা ভাপে রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে প্রসেসটি দেখে নেই। ডিম রান্না করার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একে একে 5টি ডিম। আমি ডিমগুলোকে এরকম খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, তবে অবশ্যই এগুলো ফ্রিজের বাইরে 1 ঘন্টা আগে রেখে দিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমগুলোকে এরকম ফাটিয়ে নিচ্ছি। এভাবে ফাটিয়ে নেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি। এবার এগুলোকে আবারও খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়া হয়ে গেলে আমি এখানে এটাকে এক সাইডে রেখে দিয়ে একটা স্টিলের বাটি নিয়ে নিচ্ছি ঢাকনা সহ। আপনারা চাইলে যে কোনো ধরনের বক্স ব্যবহার করতে পারেন, তবে প্লাস্টিকটা অবশ্যই করবেন না, হয়তো সিলভার কিংবা স্টিলেরটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে দিলাম। এবার এই ডিমটাকে এই বাটির মধ্যে আমি বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ পানি। পানিটা বলক আসার পরে আমি ডিমের বাটিটা এখানে বসিয়ে দিচ্ছি। অপেক্ষা করব ডিমটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি কোনো ধরা বা বাঁধা কোনো নিয়ম বা সময় বলে দিচ্ছি না, এটা আপনারা চেক করে দেখে নেবেন সেদ্ধ হয় কি না, সেই টাইমে নামিয়ে নেবেন। আমি কিন্তু একবার দেখে তারপরে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার এই ডিমটা এখন সেদ্ধ হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি চুলা থেকে নামিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে আমি ডিমটাকে সাইড থেকে একটু ছুরি দিয়ে আগলা করে নিয়ে সেটাকে কেটে টুকরো করে নিব। দেখুন কতটা সুন্দরভাবে খুলে গিয়েছে। এবার আমি এগুলোকে কেটে নিব আমার পছন্দ মতো আকারে। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে কেটে নিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই ডিমগুলো যখন আপনি তরকারির মধ্যে ছেড়ে দিবেন তখন কিন্তু এই ডিমগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। সেই অনুযায়ী আপনারা টুকরো করে নেবেন। আমি আমার পছন্দ মতো অনুযায়ী কেটে নিয়েছি। সাইডের অংশটা আমি এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও করতে পারেন। এই পর্যায়ে কিন্তু দেখতে পুডিংয়ের মতো মনে হচ্ছে, তবে এটা কিন্তু পুডিং না। এবার চলে যাচ্ছি রান্নাতে। রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি প্রায় 1 কাপের মতো। এবার এগুলোকে একটু তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি। এখানে আমি 1 চা চামচ করে আদা বাটা রসুন বাটা দিচ্ছি। এই আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা একটা গন্ধ সেটা চলে যাচ্ছে। আদা রসুন কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম নারকেল বাটা। আমি এখানে প্রায় 1/4 কাপের মতো নারকেল বাটা দিয়েছি। এই নারকেল বাটার কারণে কিন্তু তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে।
তবে আপনাদের হাতের কাছে যদি নারকেল বাটা না থাকে তাহলে না দিলেও চলবে। এবার এই নারকেল বাটাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ ধরে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি 1 চা চামচ, সেই সাথে মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি হাফ চা চামচের থেকে একটু বেশি। এবার এই সব মশলাগুলোকে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। তরকারি যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। এগুলো ছোটোবেলা থেকে মার কাছ থেকে শুনেছি, এখন নিজে বড় হওয়ার পরে যখন রান্না করি তখন বুঝতে পারি। আসলে নিজের হাতে রান্না করা না পর্যন্ত কিন্তু কেউই বুঝতে পারে না তরকারি আসলে কীরকম হবে। দেখুন, তেলটা যখন এরকম উপরে ভেসে আসবে তখন বুঝতে পারবেন তরকারিটা কষানো হয়ে গেছে। সে পর্যায়ে এখানে আমি একটি টমেটো টুকরো করে কেটে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী আলু। আমি একটু আলু বেশি পরিমাণে দিয়েছি কারণ আমার ছেলে আলুটা খুবই বেশি পছন্দ করে সেই জন্য। তবে আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে প্রায় 1 কাপের মতো আলু কুচি দিয়েছি। এবার আমি এই আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু ঢাকা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, তেলটা উপরে ভেসে উঠেছে, এর মানে কিন্তু আমার আলুটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার 5-6 মিনিট আমি এভাবেই আলুটাকে এই মশলার সাথে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে প্রয়োজন অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিব। অনেকেই তরকারিতে ঝোল বেশি খায়, সেক্ষেত্রে একটু পানি বেশি দিতে হবে, আর ঝোল কম খেলে পানি কম দিতে হবে। ঢাকা দিয়ে ঢেকে দিলাম, অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন, বলক চলে আসছে। এ পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা ডিমের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, চেক করে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে প্রায় 80%। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টি আস্ত কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী ধনেপাতা। আপনারা চাইলে কিন্তু নামানোর আগে দিতে পারেন, তবে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঢেকে ফুল আঁচে জাল করবো 5 থেকে 7 মিনিট। এরপরে আমি চুলা থেকে এই তরকারিটাকে নামিয়ে নিব। প্রায় 5-7 মিনিট পরে চলে এসেছি। দেখুন, ডিমগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে, যেটা আমি শুরুতে বলেছিলাম। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে অপেক্ষা করব 20 মিনিট। চলে আসলাম 20 মিনিট পরে, একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তরকারিটা দেখতে কতটা ইয়ামি লাগছে। এই গরমে অবশ্যই একবার এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। সময়ও কম লাগবে, খেতেও হবে দারুণ। কতটা ইয়ামি লাগছে দেখে হয়তো আন্দাজ করতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।